আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে বিমানটি দেখতে পাচ্ছেন এটা দুই ইঞ্জিন বিশিষ্ট বিশ্বের সবচেয়ে বড় বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। এটি বোয়িং ট্রিপল সেভেন। বিশ্বের অন্যান্য দেশেও এই বিমান আছে। এটি চট্টগ্রাম বিমানবন্দরে এখন ল্যান্ড করতেছে এবং আসছে ঢাকা এয়ারপোর্ট থেকে। ভিউয়ার্স, এই যে বিমানটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এখন চট্টগ্রাম বিমানবন্দরে ল্যান্ড করবে। এই বিমান হচ্ছে Boeing seven eight seven Dreamliner, বিশ্বের অন্যতম বিলাসবহুল একটি বিমান। বাংলাদেশের এই বিমান অত্যন্ত নামকরা একটি বিমান। এটি চট্টগ্রাম বিমানবন্দরে ল্যান্ড করতেছে এবং আসছে ঢাকা বিমানবন্দর থেকে। ভিউয়ার্স দেখেন রাত্রেবেলা বিমান কিভাবে ল্যান্ড করে চট্টগ্রাম বিমানবন্দরে। এবং এই যে বিমানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন, যেটা বোয়িং এর ভিতরে সবচেয়ে ছোট বিমান। এই বিমানটি ঢাকা থেকে আসছে, চট্টগ্রাম বিমানবন্দরে ল্যান্ড করতেছে। ভিউয়ার্স, চট্টগ্রাম বিমানবন্দরে দেশের বাইরের থেকে খুব কম বিমানই আসে, ল্যান্ড করে। তার ভিতরে এই যে বিমানটি আসতেছে এটি হচ্ছে এয়ার এরাবিয়ার একটি বিমান, শারজা থেকে চট্টগ্রামে আসছে। দেখেন এয়ার আরাবিয়ার বিমান, এটা Airbus A three two zero ছোট। এটি শারজা থেকে রওনা দিয়ে এসেছে এবং চট্টগ্রাম বিমানবন্দরে ল্যান্ড করতেছে।